শুধু একবার ভাবুন তো, বিকেলে লঞ্চে চড়ে ঢাকার উদ্দেশ্যে রওনা, সারা রাত লঞ্চে থেকে তারপরের দিন বিকেলে আবার বাসে চেপে সারা রাত পাহাড় পথ ছুটে চলা, আর শেষে পৌঁছানো মেঘের রাজ্য সাজেকে। আর এই আমার Sajek ভ্রমণের গল্পটাই আজকে আপনাদের মাঝে শেয়ার করব। তো চলুন বেশি কথা না বাড়িয়ে Sajek ভ্রমণের উদ্দেশ্যে রওনা করা যাক।
তো আমাদের প্রথম যাত্রাটাই শুরু হয় লঞ্চে করে। এমডি অর্ধে এক নামে লঞ্চটি দিয়ে আমরা যাব ঢাকার উদ্দেশ্যে। দেন আমরা ওখান থেকে আর কি রওনা দিব খাগড়াছড়ির উদ্দেশ্যে। যাই হোক, এগুলো পরে বলতেছি। তো লঞ্চের ভিতরে ঢুকেই দেখি প্রচুর যাত্রী। এরকম যাত্রী ঈদের সময়ও হয় না। মূলত চরফ্যাশন বেতুয়ার লাইনের যে লঞ্চগুলো আছে ওই লঞ্চগুলো বন্ধ করে দিয়েছে আবহাওয়া খারাপ থাকার কারণে। তো এখানে ঘোষেরহাটের যে লঞ্চগুলো, এই লঞ্চটা হচ্ছে চালু ছিল। তো এই কারণেই ওখানকার যত যাত্রীরা আছে সবাই এদিকে চাপ দিছে। তো ভাগ্য ভালো আমাদের একজন আগে চলে আসছিল এবং এসে ও কেবিন বুকিং করে রাখছে। তো আমরা এসে এখন কেবিনে ঢুকতেছি।
তো আমরা কেবিনে প্রবেশ করার কিছুক্ষণ পরেই দেখি মামা লঞ্চ ছেড়ে দিছে। লঞ্চ ছাড়ার পর ভাই সামনে যে একটা বাতাস আসছিল না, জাস্ট অসাধারণ। তো সামনে যে কিছু ফটো এবং ভিডিও নিলাম। দেন ভিডিও নেওয়ার পর আমরা চলে গেলাম কেবিনে, কারণ ভাই কালকে প্রচুর জার্নি করতে হবে, তাই আগে ভাগে কেবিনে যেয়ে একটা ঘুম দিতে হবে। ঘুম থেকে উঠেই দেখি সকাল হয়ে গেল এবং আমরা চলে আসলাম ঢাকাতে। কিছুক্ষণ পরে মামা লঞ্চটা ঘাটে ভিড় করলো। দেন আমরা তাড়াহুড়ো করে নেমে গেলাম, কারণ আমাদের অনেক দূর যেতে হবে। তো সেদিন ঢাকা থেকে আমরা রাত এগারোটার দিকে বাস উঠলাম খাগড়াছড়ির উদ্দেশ্যে। আমাদের বাস ভাড়া নিয়েছিল জন প্রতি সাতশো পঞ্চাশ করে। তবে হ্যাঁ, ওদের বাস সার্ভিসের কথা বলতে হয়, বাস সার্ভিসটা খুবই ভালো ছিল, খুবই ভালো ছিল। আর আমার কাছে বাস জার্নি করার মজাটাই আলাদা। একদিকে লম্বা রাস্তা, অন্যদিকে জানলা দিয়ে দেখা যায় বিভিন্ন ধরনের দৃশ্য, সবুজ মাঠ, নদী, মাঝে মাঝে গ্রামের দৃশ্যগুলো অসাধারণ লাগে। দেন তারপর পরবর্তীতে মধ্যরাতে রাস্তার ধারে হোটেলগুলিতে বিরতি দেয়, সেখানে হালকা খেয়ে দিয়ে নিলাম। খেয়ে দিয়ে আমি একটু ঘুম দিলাম। ঘুম থেকে উঠেই দেখি আমরা খাগড়াছড়ির আন্ডারে ঢুকে গেছি। কিছুক্ষণ পরে আমরা এফ এন এফ রেস্টুরেন্টের সামনে নেমে যাই। দেন এখানে কিছু খাওয়া দাওয়া করে নেই, সকালের নাস্তাটা সেরে নেই। তো আমাদের নাস্তা করা শেষে আমরা হচ্ছে আমাদের সিএনজি ড্রাইভারকে কল দিই। আর এখানে আরেকটা কথা বলা হয়নি, সেটা হচ্ছে আমরা সিএনজি ভাড়া কিন্তু আগে থেকেই করে রেখেছি। আমরা যাওয়ার প্রায় দুই দিন পূর্বে হচ্ছে আমরা মামার সাথে ফোন কলে কথা বলে এগুলো লাইন করে নিয়েছিলাম। তো সেক্ষেত্রে আমাদের সাথে মামার সাথে কথা হয়েছিল মোট দশটি স্পট ঘুরাবে, তার ভিতরে সাজেকের ভিতরে হচ্ছে ছয়টি স্পট, বাকি তিনটি স্পট হচ্ছে সাজেকের বাইরে, অর্থাৎ খাগড়াছড়ি এরিয়ার ভিতরে। তার ভিতরে স্পটগুলো হচ্ছে রিসাং ঝর্ণা এবং ঝুলন্ত ব্রিজ এবং আলুটিলা গুহা। তো সব মিলিয়ে আমাদের ভাড়া হয়েছে ছয় হাজার পাঁচশো টাকা। মোটামুটি ভালোই সার্ভিস ছিল এবং মামার ব্যবহারও খুবই চমৎকার ছিল। তো আমরা সকাল দশটা চল্লিশ পাঁচচল্লিশের দিকে বাঘাইহাট আর্মি ক্যাম্পের মাঠে অবস্থান করি। মূলত এখানে যত টুরিস্ট আছে সবাই একাত্র হয়। মূলত সেনাবাহিনীর করা সিকিউরিটির মাধ্যমে হচ্ছে আমাদেরকে নিয়ে ছেড়ে যাবে সকাল এগারোটার দিকে সাজেকের উদ্দেশ্যে। তো ঠিক এগারোটার দিকে আমরা ঐতিহাসিক চাঁদের গাড়িতে চড়ে রওনা হই সাজেকের উদ্দেশ্যে। তো এখানে যাওয়ার পথে চাঁদের গাড়ির কথা কি আর বলবো, চাঁদের গাড়ি করে যারা Sajek গেছে তারাই জানে এর আসল মজা। বড় বড় খোলা গাড়ি, সবার সাথে বসে পাহাড়ি আঁকা বাঁকা পথ চলার অভিজ্ঞতা সত্যি রোমাঞ্চকর। চাঁদের গাড়ি বসে সবার সাথে হাসি ঠাট্টা মুহূর্তগুলো আসলে স্মরণীয় হয়ে থাকবে আমার। তো আমাদের প্রায় দুই ঘন্টা লেগে গেছিল এই আঁকা বাঁকা রোডগুলো পাড়ি দিয়ে সাজেকে পৌঁছাইতে। তো Sajek ভ্যালিতে পৌঁছে আমরা সর্বপ্রথম একটি রিসোর্ট ভাড়া করি। রিসোর্টটি হচ্ছে তিনটি চৌকি বৈশিষ্ট্য।
আমরা যেহেতু লোক সংখ্যা অনেকটা বেশি, প্রায় ছয়জন, তাই দুইজন করে হচ্ছে তিনটি চৌকি বৈশিষ্ট্য একটি রিসোর্ট নেই। আর রিসোর্টের আউটসাইডের ভিউটা দেখতে পাচ্ছ, খুবই চমৎকার একটা আউটসাইডের ভিউ, যদিও এখন মেঘটা খুবই কম। যাই হোক, আমাদের এই রিসোর্টটি একটি রাত যাপন করার জন্য ভাড়া পড়েছে চার হাজার পাঁচশো টাকা। তুলনামূলক খুবই কম ছিল প্রাইসটা, তবে এর থেকে দামি আছে, বাট আমাদের জন্য বেস্ট হয়েছে এটা, কেননা আমরা লোক সংখ্যা কিছুটা বেশি, আমরা প্রায় ছয়জন লোক, সেক্ষেত্রে তিনটি খাট তো অন্তত প্রয়োজন, সেই জন্য আমরা মূলত এই রিসোর্টটা নেওয়া। তো কিছুক্ষণ রিসোর্টে রেস্ট নেওয়ার পরে চলে আসলাম Sajek হেলিপ্যাডে। এখান থেকে খুব ভালোভাবে পাহাড়গুলো দেখা যায়। এখানে আসলে তোমার মন প্রাণ দুটোই ভরে যাবে। পাহাড়ও এত সুন্দর হতে পারে আমি আগে কখনো ভাবিনি। আমরা সবাই এখানে সারাটা বিকাল কাটিয়ে দিছি, অজান্তেই কোন সময় সন্ধ্যা হয়ে গেল বুঝতে পারলাম না। সন্ধ্যা হওয়ার সাথে সাথেই বসে গেল নানান রকম পাহাড়ি খাবারের মেলা।
পিঠা।
গরম হয়েছিল, সেট গরম হয়েছিল। আমার চার্জ আছে seventy five percent, full charge করে নিয়ে আসার সময়। ও করে নিছেন?
তো এত এত খাবারের ভিড়ে কোনটা রেখে কোনটা খাবো বুঝে উঠতেছিলাম না। তো আমরা চিকেন মোমোস অর্ডার দিই।
চলে আসছে চিকেন মোমোস। কথা সেটা না, কথা হচ্ছে একদম বাতাসটা একদম বরফের মতো ঠান্ডা। আমার তো ঠান্ডা লাগে গেছে রে একদম উপরে না। ও সেই গরম, সবগুলোই গরম, ধরতে পারতেছি না আমি। ভিডিও পরে করি, আগে খাই, ভিডিও করলে খাইতে পারবো না।
তো চিকেন মোমোস খাওয়ার পরে বন্ধুরা বলতেছে ল বাঁশের ভিতরে ঢুকানো এই চাটা খাই। এটা মূলত ভাম্বটি বলে, আমি যতটুকু রিসার্চ করে জানতে পারলাম। তো আমাদের সবার জন্য তৈরি করা হচ্ছে, দেখা যাক কীরকম মজাদার হয়।
হয়ে গেছে এটা।
এই যে এই যে এই যে ভাই, এই।
তো এই চাটা টেস্ট করে আমার কাছে যতটুকু মনে হলো স্বাভাবিক, আহামরি কিছু মনে হয়নি, সাধারণ টির মতোই, জাস্ট বাঁশের ভিতরে ঢুকিয়ে বিক্রি করতেছে এতটুকুই। তো এই ছিল আমার ভোলা চরফ্যাশন থেকে Sajek ভ্রমণের অভিজ্ঞতা। আশা করি আপনাদের সবাই ভালো লেগেছে। যদিও আরও দশটি স্পট ঘুরবো কালকে, জানি না ওগুলোর ভিডিও তৈরি করতে পারি কিনা। যদি করতে পারি তাহলে অবশ্যই ব্লগ আকারে আপলোড করব, সেটা দেখতেই পাবেন।